বড়দিনের আগেই ম্যাসিভ নাকা চেকিং ব্যারাকপুরের ওয়্যারলেস মোড়ে।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
শীত পড়তেই বাঙালির পিকনিক কিংবা নানা স্থানে ঘুরতে যাওয়া থেকে শুরু করে আনন্দ উপভোগ করার চিত্র প্রতি বছরই সকলের চোখে ধরা পড়ে। সেই সব কথাই মাথায় রেখে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের অফিসার ইনচার্জ সঞ্জীব নস্করের নেতৃত্বে ব্যারাকপুর ওয়্যারলেস মোড়ে চব্বিশ তারিখ দেখা গেল ম্যাসিভ নাকা চেকিং এর পাশাপাশি সেফ ড্রাইভ সেভ লাইফের অন্তর্গত ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভের ম্যাসিভ চেকিং।
এটা হচ্ছে সবার সামাজিক ব্যাপার, এখানে কোনো ব্যাপার না। আপনি খান না তো এটা তো হয়ে গেল। আমিও পুলিশ হয়ে আমিও মদ খাই না। হ্যাঁ।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা চোদ্দ বাই তিন বাই এক ঘোষপাড়া রোড, ব্যারাকপুর, লালকুটি, দশ নম্বর রেলগেটের কাছেই, কলকাতা সাত লক্ষ একশো কুড়ি।
Phone number nine one zero one zero five three two seven two এবং eight one double zero six seven one zero three four.
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে বিবেক মেলা আয়োজিত হতে চলেছে ব্যারাকপুর কালিয়ানিবাস যুব সংঘ খেলার মাঠে আটই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। থাকছেন বম্বে ও কলকাতার নামিদামি শিল্পীরা, থাকছে মহিলা ও শিশুদের নিয়ে বিভিন্ন প্রতিযোগিতা, এছাড়াও থাকছে প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠান, থাকছে মেলা। মেলার প্রধান উপদেষ্টা সম্রাট তপাদার। বিশদ তথ্যের জন্য যোগাযোগ করুন nine eight three zero one three zero six double two, eight triple seven two seven eight three five six, eight zero one three nine eight six eight three.
প্রসঙ্গত, মদ্যপ অবস্থায় কেউ যানবাহন চালিয়ে দুর্ঘটনার শিকার যাতে না হয় সেই কথা মাথায় রেখেই এই চেকিং করা হয় বলে জানা যায়। ট্রাফিক সূত্রে আরও খবর, এই চেকিং এই মুহূর্তে বছরের শেষ দিনগুলি সহ আসন্ন নতুন বছরেও চালানো হবে, যাতে মদ্যপ বেসামাল যান চালকের জন্য কোনো নির্দোষ প্রাণ না যায়। অরিন্দম রায়চৌধুরীর report, news Bengal today.
উত্তর চব্বিশ পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে চব্বিশ ঘন্টা cath lab, M R I, C T scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
Zero three three two five nine two zero seven three zero, two five nine three zero seven three zero, two five nine three three five six two ও nine double three one two seven five six three five নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata সাত লক্ষ একশো একুশ।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।